হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই দেখো, আমি আজ কলকাতা যাচ্ছি। এই কলকাতায় যাওয়ার সময়কার ছবি। প্রথমেই ভোরবেলায় চলে এসেছি। মেঘলা মেঘলা আবহাওয়া হয়ে আছে, খুব কুয়াশার মধ্যে বৃষ্টি হবে মনে হচ্ছে, আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়ছেও খুব অল্প অল্প। দেখো অন্ধকার হয়ে আছে, সুন্দর মেঘটাও খুব সুন্দর লাগছে। এই যে নিচেটা দেখে নাও, মল্লারপুর। এটা এই মল্লারপুরে ট্রেনে চাপবো। ট্রেনটা আছে সাড়ে ছটায়, ছটা কুড়িতে। এই যে ট্রেন চলে এসছে, ট্রেনে চেপে উঠে পড়েছি। এই যে ট্রেনে সিটও পেয়ে গেছি, ট্রেনের মধ্যে বসে আছি। হুম ট্রেনের মধ্যে অনেক কিন্তু লোক আসছে, সব কিছু বেচাকেনা হচ্ছে, সব দেখতেও ভাল লাগছে, খেতেও ভাল লাগছে। সব হয়েছি। এই যে ট্রেনটা, ট্রেনটা থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে ট্রেনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হাওড়া, কিন্তু এই হাওড়াতে নেমে পড়লাম। মল্লারপুরে চেপে হাওড়ায় নামলাম। হাওড়ায় এই যে ট্রেনটায় এবার আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাসে ওঠার জন্য। যাব কলকাতার দিকে। কলকাতায় যাওয়ার জন্য হাঁটতে শুরু করেছি হাঁটতে হাঁটতে বাসের কাছে, বাসে ওঠার জন্য। এই যে চলে এসেছি বাসের, বাসে উঠেও পড়েছি, বাসে বসেও পড়েছি। বাসে যেহেতু সিট ছিল বাসেও বসে পড়েছি। কপালটা আজকে খুবই ভালো, আমি ট্রেনেও সিট পেয়েছি, বাসেও সিট পেয়ে গেলাম। বাসের মধ্যে উঠে পড়লাম। বাসে কিন্তু বক্স বাজছে, গান হচ্ছে। তারপর হসপিটালে চলে যাব। সারাদিন ডাক্তার দেখার পর রাতে দেখো সবাই রাতে এক জায়গার মধ্যে সবাই মিলে থাকছে, দেখতে পাচ্ছ সবাই মিলে একসঙ্গে সব চট বিছিয়ে শুয়ে আছে, বসে আছে। এই যে একা হয়ে গেল। এবার বাড়ি ফিরছি, রাত হয়ে গেছে। রাতে বাড়ি ফেরার দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ট্রেনের মধ্যে আছি। এই যে ট্রেনটা আসার সময় ইন্টারসিটি ধরেছিলাম, ইন্টারসিটিতে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি বাড়িতে সাড়ে সাতটার মধ্যেই। এই যে সব ব্যাগগুলো ওপরে তুলে যাচ্ছে। আমরা লেডিস কামরায় উঠেছিলাম বলে সিটও পেয়ে গেছি, আসার সময় সিট পেয়েছি। সত্যি এবারে এতটাই ভাগ্যটা ভালো ছিল, যাওয়ার সময় ট্রেনে সিট পেয়েছি, আর বাসেও সিট পেয়েছি, আসার সময় ট্রেনেও সিট পেয়েছি। আমার কলকাতা যাওয়ার দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে কোনো ভিডিও নয়, আমি আজকে কারণ ভিডিও অবশ্য আমি রান্না করতেই পারিনি, তো ভিডিও কী করবো, আমি তো ছিলামই না বাড়িতে। কলকাতা গিয়ে যা যা কি সব তো তোমাদেরকে দেখাতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই দেখিয়ে দিলাম। আসার সময়কার ছবি, এটা বাড়ি ফেরার সময় দেখছো, এটা স্টেশন বলে নাই, কিন্তু রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে আছে, এই যে পুরো অন্ধকার। টাটা বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।